আসসালামু আলাইকুম, আর এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি উজ্জ্বল। আমাদের নতুন শোরুমে আসার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের গাড়িগুলোর ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল গাড়িগুলো সারিবদ্ধভাবে সুন্দরভাবে সাজানো করে রাখা হয়েছে। এস করলা, জি করলা, এলিয়ন, প্রিমিও, এক্সিও, হাইস, TRX দেখতে পাচ্ছেন আমাদের গাড়িগুলো। আপনাদের জন্য আমরা 2060 থেকে শুরু করে পুরাতন গাড়ি 50% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে লোনে দিই, 50% ক্যাশ, বাকি 50% কিস্তি। তাহলে দেখা যাক আমাদের গাড়িগুলো কি অবস্থা। এটা দেখেন আমাদের জি করলা, সাইরের মডেল, 10-এর রেজিস্ট্রেশন, প্রাইস 10.70, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। এটা হচ্ছে আমাদের এস করলা, 6-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 29 সিরিয়াল, 11.50, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। এটা হচ্ছে আমাদের এক্সিও, 10-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, 10.70। এটা হচ্ছে আমাদের এলিয়ন, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 12.50, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। এটা হচ্ছে আমাদের এক্সফিল্ডার, 5-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 10.70। এক্সিও, 10-এর মডেল, 13 রেজিস্ট্রেশন, 35 সিরিয়াল, 12.50। এলিয়ন, 4-এর মডেল, 14 রেজিস্ট্রেশন, LPG, 37 serial.